অনেক প্রকল্প আছে, তো প্রায় পঁচাত্তরটার বেশি প্রকল্প রয়েছে। উল্লেখযোগ্য রয়েছে তোমার লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, হ্যাঁ, ছাত্রদের জন্য কন্যাশ্রী রয়েছে, এগুলো বহু প্রকল্প, সবুজশ্রী রয়েছে, হ্যাঁ, বহু বহু প্রকল্প, মানবিক রয়েছে।
এই লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প কি আপনাদের পয়েন্ট হতে পারে, মূল পয়েন্ট হতে পারে?
না না, অনেকগুলো প্রকল্পের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারও একটা প্রকল্প। এবং লক্ষ্মী ভাণ্ডারে আমরা দেখছি সম রাজ্যের সমস্ত মহিলারা মাসে মাসে একটা টাকা পাচ্ছেন। যে মহিলারা সংসার চালান এবং মাসের শেষে বছরের শেষে সংসারের কেউই তাকে এক টাকা দিত না, তাকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের অ্যাকাউন্টে দিয়ে তাদেরকে যোগ্য সম্মান জানিয়েছেন, নারীদের সশক্তিকরণের এক ধাপ এগিয়ে দিয়েছেন।
অন্যান্য রাজ্যগুলো এই যে মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, এটা কিন্তু অনুসরণ করছে, কি বলবেন?
সবাইকে অনুসরণ করতে হবে। মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলো যুগান্তকারী, যেগুলো বাইরের ইউনিভার্সিটিতে ইতিমধ্যে আলোচনা হচ্ছে। যারা সমাজবিজ্ঞান নিয়ে গবেষণা করেন তারা দেখছেন যে কন্যাশ্রীর মতন একটা প্রকল্প তার বিভিন্ন আঙ্গিক রয়েছে, যেমন বাল্যবিবাহ বাল্যবিবাহটা রোধ করছে, মেয়েদেরকে পড়াশোনায় উদ্বুদ্ধ করছে, বহু রকম ব্যাপার রয়েছে। তেমনি প্রত্যেকটা প্রকল্পের বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন দিক রয়েছে, সবগুলো মানবিক এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে।
দাদা, রাজ্যে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, বিরোধীদের অভিযোগ রাজ্য এখন জঙ্গিদের সেফ গার্ড, কি বলবেন?
বিরোধীদের এই বক্তব্য এটা বহুদিন ধরেই চলছে। খোঁজ নিলে দেখা যাবে বিভিন্ন জঙ্গি কার্যকলাপ যারা করে তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়, হ্যাঁ, বিভিন্ন রাজ্যে বিভিন্ন কোণে ওরা আশ্রয় নেয়। এখন পশ্চিমবঙ্গে বেশি ধরা পড়ছে মানে পশ্চিমবঙ্গেই একটা আলাদাভাবে ভাবার কোনো কারণ নেই। এখানে আমি তো বলবো অন্যান্য রাজ্যে ধরা পড়ছে না, পশ্চিমবঙ্গে ধরা পড়ছে, এটা প্রমাণ করে যে এখানে আইন শৃঙ্খলা রয়েছে। অন্য রাজ্যগুলোতে আইন শৃঙ্খলা নেই বলেই ধরা পড়ছে না।
আরজি করে নির্যাতিতা এখনও বিচার পায়নি, এটা কি কেন্দ্রীয় এজেন্সির দুর্বলতা ভাবছেন?
দেখো, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্য পুলিশ এতদিনের মধ্যে তদন্ত করবে, অপরাধীদের শাস্তি দেবে, তা না শুনে সবাই কোর্টে গেছেন। কোর্টের ডিরেকশনে আজকে সিবিআই হয়েছে। এবার সিবিআই আমাদের দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা ব্যর্থ কি ব্যর্থ নয় সেটা আমি বলতে পারবো না। তবে আমিও চাই যারা অপরাধী, আরজি করে নেপথ্যে যারা অপরাধী রয়েছেন তারা শাস্তি পান। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, অভিষেক ব্যানার্জিও বলেছেন, আমরা সবাই চাই অপরাধীর শাস্তি হোক। এই ঘৃণ্য ঘটনাকে আমরা কেউই সমর্থন করি না।
দাদা, বাম শিবির একেবারে প্রকাশ্য সমা মানে সমাবেশে তারা বলছে যে মমতা এবং মোদী সেটিং হয়ে আছে, কি বলবেন?
এটা পাগলের প্রলাপ, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বামপন্থীরা পরিষ্কার ভাবে ওনারা বামপন্থীরা বুঝে গেছেন, যতদিন তৃণমূল কংগ্রেস এখানে ক্ষমতায় রয়েছে বামপন্থীদের কিছু সুবিধা হবে না, দলটা সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে। তো ওদের কথার কি গুরুত্ব রয়েছে?
সম্প্রতি দীঘার জগন্নাথ মন্দির নিয়ে একাধিক ভাষায় মমতাকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কি বলবেন?
উন্মাদের প্রলাপ। মুখ্যমন্ত্রী আমাদের দীঘার বুকে একটা সুমন্দির করে দিয়ে, এর দুটো তিনটে দিক রয়েছে। প্রথম কথা হচ্ছে বহু মানুষ পুরীতে তীর্থ তীর্থ করতে যেতেন, প্রতি রবিবার লাখো লাখো মানুষ আসে দীঘায়। তো সেখানে যদি জগন্নাথ মন্দির হয়, সেই মানুষগুলো জগন্নাথ মন্দিরে যাবে। জগন্নাথ মন্দিরকে ঘিরে বহু মানুষের রুজি রোজগারের ব্যবস্থা হবে, একটা ধর্মীয় পীঠস্থান ধীরে ধীরে হয়ে উঠবে। এটা তো আমরা সবাই চাই। এখন বিরোধী নেতা এটাকে না চাইতে পারেন, কারণ ওনাদের খাস তালুক পূর্ব মেদিনীপুর আস্তে আস্তে তাদের দখলের বাইরে চলে যাচ্ছে। সাম্প্রতিক বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন, সেখানে তৃণমূলের বিপুল সংখ্যায় জয়, এটা প্রমাণ করে দিয়েছে। আর দীঘায় জগন্নাথ মন্দির নিয়ে বিরোধী নেতার বক্তব্যটা উন্মাদের প্রলাপ বকা ছাড়া আর কিছুই না।
দাদা, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনগুলো কি গত যে মানে নির্বাচনগুলো হয়েছে তার থেকে কঠিন হবে না সহজ হবে বলে মনে করছেন?
প্রত্যেক নির্বাচনই কঠিন, কিন্তু রাজ্যের মানুষ, ভোটাররা, বিশেষ করে মুখ্যমন্ত্রীর প্রতি আন্তরিক, তারা জানেন ভালো করে বিধানসভায় যতবার নির্বাচন হবে মুখ্যমন্ত্রী এবং তার মামাটি মানুষের সরকারকে ওনারা বিপুলভাবে ভোটে জয়যুক্ত করে পুনরায় ক্ষমতায় নিয়ে আসবেন। দু হাজার ছাব্বিশও নিশ্চিতভাবে একটা লড়াই হবে, তবে সে লড়াইতে তৃণমূল কংগ্রেসই জিতবে, শেষ কথা বলবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে কি পরিকল্পনা?
আমরা ইতিমধ্যে বিভিন্ন বুথে বুথে আমাদেরকে নির্দেশ গেছে, আমাদের জেলা সভাপতির নির্দেশে আগামী ফেব্রুয়ারি মাসে আমরা বুথ স্তরে সম্মেলন করে বুথ কমিটি করব, অঞ্চল সম্মেলন করে অঞ্চল কমিটি করব এবং সর্বশেষে ব্লকে সম্মেলন করে ব্লক সম্মেলন করব সংগঠনটাকে গতিশীল আনার জন্য। মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী একজোট হয়ে আছেন। নিশ্চিতভাবে ছাব্বিশে সবাই এক সাথে যিনি প্রার্থী থাকবেন তার পক্ষে আমরা লড়াই করব।
দাদা, আর একটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন আমার। বিরোধীরা অভিযোগ করছে যে তৃণমূল দলের মধ্যে মানে সন্ত্রাস সৃষ্টি করে তৃণমূল দল এবং তাদের দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
আমাদের মোহনপুরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, মোহনপুরে কোনো রকমের গোষ্ঠীদ্বন্দ্ব নেই। যারা তৃণমূল কংগ্রেস করতে চান সবাইকে আমি সাদরে আহ্বান জানাই। ইতিমধ্যে তোমরা দেখেছ যে একসময়ে প্রতিষ্ঠাতা মোহনপুরের ব্লক সভাপতি সত্যগোপাল দাস যে কোনো কারণে হোক দল ছেড়ে ক্ষোভে ঘরে বসেছিলেন। পরবর্তী দু হাজার উনিশের আগে বিজেপিতে যোগদান করেছিলেন, মণ্ডল সভাপতি ছিলেন। বর্তমানে উনি বিজেপি পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সদস্য ছিলেন। তিনি কিছুদিন আগে আমাদের সঙ্গে যোগদান করেছেন। তিনি মুখ্যমন্ত্রীর আদর্শে প্রতি আস্থা রেখে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আদর্শ আস্থা রেখে দলে ফিরে এসেছেন এবং তিনি আমাদের সবাইকে কথা দিয়েছেন, তিনি এবং তার টিম আগামী ছাব্বিশের নির্বাচনে দাঁতন বিধানসভা কেন্দ্র থেকে যিনিই প্রার্থী হন তার পক্ষে জোরদার লড়াই করবে।
কে হতে পারে প্রার্থী দাঁতনে?
সেটা তো দল ঠিক করবে। আমাদের দল অত্যন্ত সুসংগঠিত দল, নেত্রী অভিষেক ব্যানার্জি যেটা বলবেন।